বন্ধুরা, ভাবো তো, তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে কিছু বড় একটা ঘটতে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছো না ঠিক কি। হঠাৎ করেই এই ভিডিওটা তোমার সামনে এসে গেছে। মহাবিশ্বে কিছুই কাকতালীয় নয়। এই ভিডিওটা তোমার ভাগ্যের সেই লিঙ্কের অংশ যা তোমাকে এক নতুন যাত্রায় নিয়ে যাবে। যতই তুমি এখন পর্যন্ত সহ্য করেছ, যত সংগ্রাম করেছ, সবই এই মুহূর্তের দিকে নিয়ে এসেছে। মহাবিশ্ব তোমাকে একটা ইঙ্গিত পাঠাচ্ছে, একটা গোপন কথা যা শুধুমাত্র তাদেরই মেলে যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা থাকে। তোমার জন্য এই ভিডিওটা এক অনন্য এবং এক অম্লান বার্তা আছে। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও না কোথাও কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক ইঙ্গিতের জন্য অপেক্ষা করছেন? আজই আপনার জন্য সেই ইঙ্গিত এসেছে যা আপনি এক মুহূর্ত উপেক্ষা করতে পারবেন না। এই ভিডিওটি আপনার জীবন বদলে দেওয়ার ঠিক 7 দিন আগে পাবেন এবং ঠিক তখনই আপনি আপনার চোখ খুলে আপনার বাস্তবতা বুঝতে সক্ষম হবেন। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর মানে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার আত্মা আর পুরো ব্রহ্মাণ্ড এখন তোমাকে একটা সুযোগ দিচ্ছে যেন তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনতে পারো, সেই পরিবর্তন যা তুমি অনেক দিন ধরে চাচ্ছ, কারণ তোমার কাছে সেই শক্তি আছে যা এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য পথে তোমার সাহায্য করবে। তুমি সেই পথে চলবে যেই পথে চলার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটা ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার দিশা বদলাবে। ব্রহ্মাণ্ড প্রত্যেক ব্যক্তিকে জীবনে বিশেষ কোনো ইঙ্গিত পাঠায়, কিন্তু সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে শুধু ওরাই যাদের নিজের জীবন বদলের সাহস থাকে। যদি তুমি এই ভিডিওটা এখন দেখছ, তাহলে বুঝো তুমি সেই সাহস দেখিয়েছ। হয়তো এখন পর্যন্ত তুমি নিজের জীবনে কিছু হারিয়েছ বা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রামের সময় শেষ। 7 দিন পর তুমি দেখবে যে রাস্তা আগে তোমাকে ক্লান্ত এবং অসম্ভব মনে হতো, সেই রাস্তা এবার তোমাকে নতুন শক্তি, আশা আর সফলতা নিয়ে দেবে। তুমি জানো কি, 7 দিনের সময় শুধু এটা কোনো সাধারণ সময়সীমা নয়। এটা মহাবিশ্বের একটা বিশেষ সময়সীমা যা তোমার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত। যদি তুমি জীবনে কোনো পরিবর্তনের খোঁজে থাকো, তাহলে এই 7 দিনের সময় তোমাকে সেই দিক নির্দেশনা দেবে যেটার তোমার দরকার। এই 7 দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই 7 দিনে এমন ঘটনা ঘটবে যেগুলো তোমাকে তোমার উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। হতে পারে হঠাৎ করেই তুমি তোমার জীবনের উদ্দেশ্য পেয়ে যাবে, বা এমন কোনো দিক পাবে যা তোমার আত্মাকে শান্তি দেবে। হতে পারে তোমার জন্য কেউ নৌকরি মিলতে পারে বা কোনো অন্য ভালো খবরও পেতে পারো। যাই হোক না কেন, তোমার মনকে যেসব অস্থিরতা দখল করেছিল সেগুলো এখন থেমে যাবে। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে এই মেসেজের মাধ্যমে বলতে চায়, তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আছে সেগুলো সহজেই দূর হয়ে যাবে। তোমার ভাগ্যে যত সুখ লেখা আছে, ব্রহ্মাণ্ড তা অবশ্যই তোমার কাছে পৌঁছে দেবে। এটা ব্রহ্মাণ্ডের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে উঠেই তোমার কাজের দিকে এগিয়ে যাও, তোমার ভাগ্যের সিদ্ধান্ত হবে। অনেক শুভেচ্ছা। তোমার কাছে অনেক কিছু আসতে চলেছে। হঠাৎ তোমার জীবনে কিছু ভালো ঘটতে যাচ্ছে। কোনো শুভ ঘটনা ঘটবে। মানুষ তোমার প্রতি আশা বাড়াবে। তুমি সূর্যের মতো ঝলমল করে উঠবে। তোমার জীবন হঠাৎই আলোকিত হয়ে উঠবে, ঝলমল করবে। যদি এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের এই পবিত্র বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে এটা কোনো নয়, এটা ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসছে শুধু তোমার জন্য। তুমি তোমার এক সফল যাত্রা শুরু করতে যাচ্ছ। বার্তা তোমার জীবন পুরো বদলে দিতে যাচ্ছে। এমন কিছু মুহূর্ত আসছে যা তোমার জীবন কাঁটা হয়ে উঠবে। যেই সমস্যায় তুমি এতদিন ধরে জর্জরিত ছিলে, এখন সেটা হঠাৎ করে দূর হয়ে যাবে। নির্ভয়ে তোমার কাজের দিকে মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। তোমার প্রতিটি কাজ শুভ ফল দেবে এবং খুব শীঘ্রই তোমার আটকে থাকা কাজও ঠিক হয়ে যাবে। চোখের পলকে জীবন আনন্দে ভরে উঠবে। যা তোমার কাছে নেই, তুমি সেটাও পেয়ে যাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি অভাব পূরণ করতে যাচ্ছে। বন্ধুরা, যদি তোমরা এটা মেসেজটা শুনছ, মানে তোমার পূর্বপুরুষরা তোমাকে একটা অমূল্য আশীর্বাদ দিয়েছে। এটা কোনো সাধারণ আশীর্বাদ না, এমন একটা আশীর্বাদ যা কোটি মানুষের মধ্যে মাত্র একজনই পায়। তোমার পূর্বপুরুষদের এই আবেদন এখন তোমার জীবনে বড় পরিবর্তন আনবে। তুমি যেই পথে চেষ্টা করেছ, যেভাবে জীবন কাটিয়েছ, তা দেখে তোমার পূর্বপুরুষরা তোমার জন্য খুবই খুশি। তাদের আত্মাগুলো তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই আশীর্বাদ তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। এখন থেকে তোমার জীবনে শুধু ইতিবাচক পরিবর্তনই ঘটবে। আশীর্বাদ এসেছে আপনার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণের সময় নিয়ে। যদি কখনো ভাবেন যে আপনার পরিশ্রমের ফল কখন পাবেন, তাহলে এখন সেই সময় এসে গেছে। আপনার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড আপনার জন্য সেই রাস্তা তৈরি করেছে যার মাধ্যমে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন আপনার জীবনে শুধু সুখ আর সফলতা থাকবে। এখন আপনার জীবনে কোনো কিছুই অভাব বোধ করবেন না। এই আশীর্বাদ আপনাকে সেই সব জিনিসের ফল দিবে যার জন্য আপনি এত পরিশ্রম করেছেন।
আপনার পূর্বপুরুষের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিশা দেবে। এখন তোমার জীবনে একটা নতুন শুরু হবে। তোমাকে শুধু নিজের ভিতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে আর এই আশীর্বাদটাকে পুরো মন দিয়ে গ্রহণ করতে হবে। এই সময়টা তোমার জন্য খুবই স্পেশাল। মহাবিশ্ব আর তোমার পূর্বপুরুষেরা যে আশীর্বাদ পাঠিয়েছে, সেটা তোমার জীবন সম্পূর্ণ পাল্টে দেবে। এখন তুমি সেই সব কিছুর অভিজ্ঞতা পাবে যার জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখ স্বাগত জানানোর। মহাবিশ্ব আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় থেকে চেয়েছিলে, কল্পনা করেছিলাম। এই ব্রহ্মাণ্ডের সংকেত তোমার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি আর সুখের নতুন ধারা নিয়ে আসবে। এই আশীর্বাদ তোমার জীবনে একটা নতুন আলো নিয়ে আসবে। তোমার জীবন, তোমার আত্মা আর তোমার সব চেষ্টা এখন একসাথে একটা দিক দিয়ে কাজ করবে। এখন সময় তোমার জন্য তোমার ভেতরের ভয়, অনিশ্চয়তা আর সন্দেহকে ছেড়ে দেওয়ার। তুমি পেতে পারবে সবকিছু যা তুমি চাও। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সামনে কিছু আসছে, সেটা অগ্রাহ্য করো না। একটা সত্য যা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে হবে। ভিতর থেকে পরিবর্তনের অনুভূতি করবে তুমি। তুমি যা করো, যা বলো, সেটা করে দেখাও। এটা প্রমাণ করেছ কেউ তোমাকে খুঁজছে। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছে, সেটা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন তুমি সেই সব জিনিসের অভিজ্ঞতা পাবে যার জন্য এত প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখ স্বাগত জানানোর। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় কল্পনা করেছিলে। ব্রহ্মাণ্ডের এই সংকেত তোমার জীবনের প্রতিটা দিক স্পর্শ করবে। এটা এই আশীর্বাদ তোমার জীবনে প্রেম, সমৃদ্ধি আর খুশির নতুন অধ্যায় নিয়ে আসবে। তোমার বাস্তব জীবন অনেক আনন্দদায়ক হবে। মানুষ দেখে ভাববে তুমি তো সবাই হতে পারো। চারদিকে তোমার জন্য নতুন নতুন পথ খুলে যাবে। যা কিছু করো, সব কাজের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। চোখের পলকে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। এটা ফল পাওয়ার পুরো সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। যা কিছু তোমার সঙ্গে ঘটছে সেটা সেরা। এগিয়ে যাও, সুখী থেকো। তোমার সময় অমূল্য, তুমি নিজেও মূল্যবান। তোমার সময়ের দাম বুঝো, সফল হও, সমালোচনা থেকে দূরে থাকো। বড় কিছু হঠাৎ করেই হয়ে যাবে। এই বার্তা তোমার কাছে পৌঁছায়নি, পৌঁছে দেওয়া হয়েছে।
মহাবিশ্বের আশীর্বাদ তোমার ওপর প্রচুর বর্ষণ করছে। এই বার্তাটাই ধরো। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শিগগিরই একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ভাবো যেন নতুন কোনো অধ্যায় শুরু হচ্ছে এবং এই বার্তাটি বলছে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভীতি, যা ছোট ছোট ব্যাপারে তোমাকে ঘিরে ফেলে, তাকে জয় করতে দিও না। কিছু মানুষ তো ছোট ছোট ব্যাপারেও ভয় পায়, বুঝলে না? কিন্তু শুনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে একটা নতুন শুরু হতে যাচ্ছে, যার জন্য তুমি অনেকদিন ধরেই অপেক্ষা করছিলে। সেই নতুন সূর্য উঠেছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফও দিতে হবে। তুমি যে ভালো কাজগুলো করেছ সেগুলো বৃথা যায়নি। তুমি যা ভালো করেছ সেটা এই কারণেই করেছ যে তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত পাঠায়, কিন্তু শুধু সেইরাই সেটা বুঝতে পারে যারা পুরোপুরি খোলা মনে থাকে আর যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। মনে হচ্ছে কিছু একটা পরিবর্তন আসছে। যখন তুমি চারপাশের জিনিসগুলো দেখো, তখন কি তোমারও মনে হয় কোনো বড় কিছু ঘটতে যাচ্ছে? তোমার ভেতরে কি কোনো অস্থিরতা আছে? তুমি কি ছোট ছোট ঘটনাগুলোকে একত্রিত করতে পারছো যা তোমাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটা মহাবিশ্বের একটা যে এখন তোমার নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার সময় এসেছে। এই 7 দিন তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগানোর সময়। মহাবিশ্ব তোমার জন্য এই সময়টা ঠিক করে দিয়েছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটা একটা বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব বলছে, আমি তোমাকে এই মেসেজটা পাঠাচ্ছি যাতে তুমি বুঝতে পারো যে তোমার জীবনে এখন কিছু বড় ঘটতে চলেছে। তোমার কাছে এখন সবই আছে যা তোমার স্বপ্ন পূরণের জন্য দরকার। শুধু তোমার হৃদয়ের কণ্ঠ শুনো আর বিশ্বাস করো যে তোমার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে। 7 দিনের মধ্যে যখন তুমি ফিরে দেখবে, তখন বুঝতে পারবে এই 7 দিনই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময় এখন তোমার। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিজের হাতে নিতে পারো। তুমি বুঝতে পারবে যে তুমি তোমার ভাগ্যের নির্মাতা। আগে যা কিছু ভেবেছ তা যে অসম্ভব ছিল এখন সম্ভব হবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে মিলবে। 7 দিনের মধ্যে তুমি বুঝতে পারবে যে যা চেয়েছিলে সেটা এখন তোমার কাছে আছে। এখন তোমার বুঝে গেছে যে ব্রহ্মাণ্ড তোমার জীবন বদলানোর জন্য প্রস্তুত। এই ভিডিও ওমাকে একটা সংকেত হিসেবে এসেছে, আর এখন তোমার কাছে সেই শক্তি আছে যা তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। এই 7 দিনের সময়টা তোমার জীবন পরিবর্তনের সময় হতে পারে। এটা তোমার জন্য, তাই পুরোপুরি গ্রহণ করো আর উপেক্ষা করো না। মাত্র 7 দিন বাকি, তারপর তোমার জীবনের সবকিছু সেই দিকেই এগোবে যেটা তুমি চেয়েছিলে। সদা থেকেই চাইছিলাম।
এই ভিডিওটা আর চোখ এড়িয়ে যেও না। বন্ধুদের, যদি তুমি এখন এই ভিডিওটা শুনতে পারো, দেখতেও পারো, তার মানে হলো ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। তোমার জন্য এই ভিডিওটা দেখতে ও শুনতে পাওয়া একদম ভাগ্যের ব্যাপার। ব্রহ্মাণ্ড তোমাকে তার বার্তার মাধ্যমে বলতে চাইছে যে একটা সুন্দর সুখবর আসছে। তোমার সময় বদলে যাচ্ছে। এখন সময় এসেছে তোমার পরিশ্রমের ভালো ফল পাওয়ার, তোমার নিজের অংশ পাওয়ার। তোমার যদি কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটা তোমাকে এটা বিশ্বাস করতে সাহায্য করবে। তোমাকে বলবে যে তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এই 7 দিন তোমার জন্য একটা নতুন শুরু আনবে। এটা তোমাকে সেই শক্তি দেবে যা তোমার যাত্রায় এগোতে দরকার। ব্রহ্মাণ্ড তোমার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে। এখন শুধু তোমাকে বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনতে পারবে যা তুমি চাও? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে কিছু ভালো ঘটবে, তাহলে সেই বিশ্বাসই তোমার পথকে আলো দেবে। এই সময় তোমার সামনে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো কোনো দরকার নেই। কখনো হার মানো না। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে এবং তোমাকে সাহায্য করতে সব সময় প্রস্তুত। এই 7 দিনের মধ্যে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। ব্রহ্মাণ্ড, তোমার আত্মা আর তোমার পরিশ্রম এখন একসাথে মিলে কাজ করবে। কখনো কি তুমি অনুভব করেছ যে তোমার হৃদয় কোনো বিশেষ দিকে যেতে চায়? সেই একটা অনবদ্য অনুভূতি যা তোমাকে বলে তোমার যাত্রা এখনও বাকি, তোমার জীবনের উদ্দেশ্য এখনই সামনে আসবে। ঠিক এই মুহূর্তেই তোমার ভিতরের শক্তি জাগ্রত হয়। এই ভিতরের শক্তি অদৃশ্য এক শক্তির সঙ্গে যুক্ত, যে শক্তি পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। এটাই সেই শক্তি যা তোমার ভিতরে লুকিয়ে আছে আর এখন বেরিয়ে আসার জন্য প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার ইচ্ছেগুলো এই শক্তির সাথে মিলিয়ে তোমার জীবনে চমক নিয়ে আসার জন্য প্রস্তুত। শুধু তোমাকে এটা চিনতে হবে। প্রতিটি কঠিন সময়ের পর সুযোগ আসে। যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, মনে হয় পুরো পৃথিবী আমাদের বিরুদ্ধে। কিন্তু তুমি কি কখনো ভেবেছ সেই কঠিন সময়ই আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আমাদের নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শেখায়। এখনই সেই সময় যখন তোমাকে নিজের উপর বিশ্বাস করতে হবে। এই 7 দিন তোমার জীবনে নতুন সুযোগের শুরু করবে, যেগুলোর কথা তুমি আগে কখনো ভাবোনি। একটা নতুন পথ তোমার সামনে আসবে, আর এটাই সেই সুযোগ যা তুমি আগে চিনতে পারোনি। শুধু তোমাকে ওই সুযোগটা দেখতে হবে আর ধরে নিতে হবে। তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত তোমার জীবনকে একটি নতুন দিশা দেওয়ার জন্য? তুমি কি প্রস্তুত সেই পথে হাঁটতে যেটা আগে কখনো জানো না তোমার জন্য আছে?
যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটাই সেই সংকেত যা তোমাকে ওই পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই 7 দিন তোমার জন্য, আর এই সময় আর কখনো ফিরে আসবে না। এই হলো সেই মুহূর্ত যখন তুমি তোমার পুরনো সন্দেহ আর ভয়কে পেছনে ফেলে আসতে পারো। আজকের বার্তাটা আমার মনে হচ্ছে পুরোপুরি জাদুর মতো, আর আমি এমনটাই অনুভব করছি যে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তা করছে, কেউ তোমাকে খুবই সুরক্ষিত রাখতে চায়। এটা আমি সম্পূর্ণ ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার অনেক খেয়াল রাখে, তোমাকে সেই সব মানুষ থেকে রক্ষা করতে চায় যাদের মন ঠিক নেই। সেটা তোমার কোনো খুব কাছের মানুষ হতে পারে, কেউ খুবই বিশেষ। তাই আমি তোমাকে আবারও বলছি যে তোমার জীবনে জাদু আসছে। এই জাদু তোমার জীবনে বাস্তব হয়ে উঠবে। আরেকটা বড় সাফল্য তোমাকে অপেক্ষা করছে, কিন্তু তোমার শুধু একটা কাজ আছে, সেটা হলো বিশ্বাস করা। কারণ জাদুতে অনেক সময় মানুষ বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তুমি নিজের চোখে এই জাদু দেখতে পাবে। এটা খুবই বিশেষ ব্যাপার। চল দেখি তোমার জন্য আর কি বার্তা আছে, নতুন কি কি তোমার জীবনে আসছে। অনেক কিছু দেখা যাচ্ছে, তবে আমরা একটু নেব, বেশি নেব না। সোনালি কলম থেকে পরমেশ্বর লিখছেন, কারণ এটা সময় তোমার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে যাচ্ছ, তুমি শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ। ব্রহ্মাণ্ড বলছে এটা গ্রহণ করো। পূর্ণ আত্মারা অজানায় তোমার সঙ্গে যুক্ত হবে, তারা তোমার সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যে খুশিগুলো থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই খুশিগুলো এখন তোমার কাছে পৌঁছাবে। এটা ব্রহ্মাণ্ডের দিব্য নির্দেশনা। দেখো, সামনে থেকে সূর্যের আলোয়ের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডেকে চলছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমার পাশে থাকবে। আমার তোমাকে কিছু বলতে আছে। তোমার ভাগ্য বদলানোর একটা পরিকল্পনা হচ্ছে, আর তোমার ভাগ্য উজ্জ্বল হতে যাচ্ছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে একটা ফেরেশতা আসছে মানুষের রূপে, আর যা কিছু তুমি নিজের কলমে লিখেছিলে তা তোমার ভাগ্য হয়ে উঠবে। তোমার হাতে এত শক্তি আসতে চলেছে। তোমার ভাগ্যের রেখা ঝলমল করতে যাচ্ছে। পরমাত্মা সোনালি কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ আর সেই কঠিন সময় শেষ হয়ে গেছে। অনেক কষ্ট সহ্য করেছ তুমি। চলো, সেই সময়ও শেষ হয়ে গেছে।
এখন সময় ফল পাওয়ার। এই সময় তুমি নিজের স্রষ্টা হওয়ার। এগিয়ে চলো। কেউ আছে যে জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যে তোমার জন্য করুণায় ভরা। তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে যাচ্ছে। একটি সিদ্ধান্ত তুমি নিয়েছ যার ফল এখন তোমার সামনে। এবার ভয় পেও না, ঘাবড়াও না। যেই সমস্যাগুলো তুমি অনেকদিন ধরে সহ্য করছো আর যেগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, সেই সমস্যাগুলো শেষ হওয়ার সময় এখন এসেছে। উৎকণ্ঠিত হেও না। তোমার সময় খুব মূল্যবান। নিজের মূল্যগুলো বুঝো আর তোমার মধ্যে যা কিছু বিশেষ তা তোমার যোগসূত্র ঐশ্বরিক শক্তির সঙ্গে। তোমার উৎকণ্ঠা বোঝা যায়, কারণ তুমি লড়াই করো, তাই তুমি বেশি ফলাফল চাও। সময় এসেছে যখন তুমি খুব দ্রুতই সেই দিকেই পদক্ষেপ নেবে যা তোমায় তোমার গন্তব্যে নিয়ে যাবে। তুমি পাওয়ার পথে আছো। তোমার ওপর ঐশ্বরিক শক্তির শক্তি আর পরমার করুণা বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর যাবার পথে আছো। তুমি বড় সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন ভয় করো না আর থেমো না। তোমার কাজ পুরো মনোযোগ দিয়ে করো। তুমি অনেক দূর যাবে, অনেক বেশি সফল হবে। তোমার জীবনে সুখ থাকবে। তুমি সুখকে নিজের দিকে টেনে আনতে পারবে। যেই স্বপ্ন তুমি দেখেছ সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তোমার পূর্ণ ক্ষমতা আছে। এটা ভুলে যেও না। তুমি অমূল্য। তোমার ভিতর শক্তি আছে। তুমি সুন্দর। তুমি শ্রেষ্ঠ। তোমার কর্মগুলো খুব ভালো, মহান। এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতেও অনেক বেশি সফল হবে। তুমি অনুভব করতে পারো যে তুমি নিজের জন্য ধন আকর্ষণ করছ, শক্তি আকর্ষণ করছ। সবাই তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে। সবাই তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। তুমি স্থির করতে চাইবে। চোখের পলকে শান্তি এসে যাবে। তোমার যে কোনো আর্থিক অভাব, যা কিছু কমতি আছে, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি রবে, অনেক উঁচুতে পৌঁছাবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। তোমার ভাগ্য বদলে যাবে। সোনালি কলম দিয়ে পরমাত্মা তোমার ভাগ্য লিখছেন। যা ভাববে, যত ভালো ভাববে, তেমনই সুন্দর জীবনযাপন এখন তোমার হবে। এখন তোমার জীবনে কোনো বাধা আসবে না। কোনো সংকট, কোনো সমস্যা আর তোমাকে কষ্ট দেবে না। তোমার জীবনে সুখের আগমন ঘটছে। এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তোমাকে যিনি কষ্ট দিয়েছিলেন, এখন তিনি তোমার পায়ের কাছে মাথা নত করবেন।
যে তোমার থেকে দূরে ছিল, সে এখন তোমার কাছে আসার জন্য উদগ্র হবে। এই সময়টা খুবই বিশেষ। পরিবর্তন হচ্ছে, সুখের মুহূর্ত আসছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সে এখন তোমার কাছে আসছে। দ্রুতই তোমার সেই মানুষটা, যাকে তুমি ভালোবাসো এবং যাকে তুমি হারিয়েছিলে, আবার তোমার সাথে মিলিত হবে। এখন তোমার জীবনে শুধু ইতিবাচক পরিবর্তনই হবে। এই আশীর্বাদ তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণের সময় নিয়ে এসেছে। যদি কখনো তুমি ভেবেছিলে তোমার পরিশ্রমের ফল কবে পাবে, তাহলে এখন সেই সময় এসে গেছে। তোমার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই পথ তৈরি করে দিয়েছে যার মাধ্যমে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। ব্রহ্মাণ্ডের এই ইঙ্গিত যে এখন তোমার জীবনে শুধু সুখ আর সফলতা থাকবে। এখন তোমার জীবনে কোনো কিছুই কম বেশি লাগবে না। এই আশীর্বাদ তোমাকে সেই সব ফল দেবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে নতুন একটা দিশা দেখাবে। এখন তোমার জীবনে নতুন একটা শুরু হবে। তোমাকে শুধু তোমার ভিতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে আর এই আশীর্বাদকে পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময় তোমার জন্য খুবই বিশেষ ব্যাপার। ওরা তোমার প্রতি এত দয়ালু যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। মনেই যেসব ইচ্ছা ছিল, ধীরে ধীরে ঈশ্বরের দয়া থেকে সেই ইচ্ছাগুলো পূরণ হবে। এমন জিনিসে মাথা ঘামাও না যা তোমার সময় নষ্ট করে। চোখের পলকে সুখ তোমার জীবনে ঢুকবে। নতুন এক শক্তি, নতুন এক জোর নিয়ে তুমি তোমার জীবনে সামনে এগিয়ে চলো। সঙ্গীত।